চব্বিশ ঘন্টা ব্যাপী দিবারাত্রি মৎস্য শিকার প্রতিযোগিতা, তাও আবার ছিপে। আয়োজন হলো মেদিনীপুর শহরের জেল পুকুরে। শনিবার বিকেল চারটে থেকে এই উৎসব শুরু হয়েছিল, চলল রবিবার বিকেল চারটে পর্যন্ত। অনেকেই অনেক রকমের বড় ছোট মাছ পেলেন, তাদের বিভিন্ন রকমের সাইজ অনুযায়ী অনুষ্ঠান করে পুরস্কৃত করা হলেন। আর তা দেখতে বহু মানুষ ভিড় করেছিলেন মেদিনীপুর শহরের এই জেল পুকুরে। চল্লিশ জন শিকারী বসেছিলেন, যারা জেলা সহ বাইরের বিভিন্ন জায়গা থেকে এসে বসেছিলেন। বিভিন্ন রকমের ছিপ, বিভিন্ন রকম কলাকৌশল অবলম্বন করে এই মাছ শিকার চলছিল। দিবারাত্রি যেহেতু প্রতিযোগিতা ছিল, তাই রাতের বেলা লাইট জ্বালিয়ে পুকুরের পাড়েতেও মাছ ধরেছেন শিকারীরা। তারপরে যারা বড় মাছ পেয়েছেন, সবথেকে বড় কাতলা মাছ, তাদের হাতে সম্মানের চেক তুলে দেওয়া হয়েছে আয়োজকদের পক্ষ থেকে। এই উপলক্ষে রবিবার বিকেলে একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল, যেখানে উৎসাহিত করতে উপস্থিত হয়েছিলেন স্থানীয় কাউন্সিলর মিতালি ব্যানার্জি ছাড়াও পৌরপ্রধান সৌমেন খানও। উৎসাহিত করলেন পৌরপ্রধান।
আমরা অনেক অনুষ্ঠান, অনেক উৎসব করি, কিন্তু আমি আসার সময় দেখলাম এত গাড়ি, যারা বাইরে, আমার তো মনে হয় বাইরে জেলা থেকেও বা অন্যান্য স্টেট থেকেও তারা এসেছেন। এই মৎস্য শিকারী উৎসব এই জেলপুকুর মাঠে যে আপনারা অনুষ্ঠিত করলেন, আমাদের আসগার আলী সাহেব তার বিশেষ উদ্যোগে, সত্যি এটা অকল্পনীয়। আমরা আমি এই প্রথম এখানে আসলাম, এর আগেও নাকি এখানে হয়ে থাকে অনুষ্ঠান। আমি জেলা এখানকার জেল কর্তৃপক্ষ তাদেরকেও ধন্যবাদ, তারা যে আমাদেরকে দিয়েছেন এই অনুষ্ঠানটি করার জন্য। তো উপস্থিত আছেন আমাদের মেদিনীপুর পুরসভার সম্মানীয় উপপৌর মাতা অনিমা শাহ মহাশয়া, আছেন পাশেরই এই ওয়ার্ডের কাউন্সিলর মাননীয় মিতালি বন্দ্যোপাধ্যায়, আছেন আমাদের বকুলবাবুর পিতা, যার অবদান অনেক বেশি, এবং এলাকার অন্যান্য অতিথিবৃন্দ এবং উদ্যোক্তারা। একা তো কারো পক্ষে সম্ভব নয়, আপনারা সবাই সহযোগিতা করেছেন বলেই এত সুন্দর একটি পরিবেশ তৈরি করে মাছ ধরা এবং দেখা। অনেকে নেশা, অনেকের শখ আছে, আমরা দেখি টিকিট করে তারা আমাদের জেলার বিভিন্ন জায়গায় বড় বড় পুকুর, জলাশয়, দিঘি, তারা মাছ শিকারি করতে আসে এবং অনেকের কাছে অনেক আমাদের জানা নেই, অনেকেই দেখেছি যে একটা ছিপ কিনেছে, আমরা ছিপ বলি, ওদের কাছে হুইল, সেটার দামও হয়তো পঞ্চাশ হাজার টাকা।
আমি জিজ্ঞেস করেছিলাম এটার দাম কত, বললো এটা পঞ্চাশ হাজার টাকা। এটা আমি বললাম এত টাকা দিয়ে? বলছে এইগুলো আমাদের শখ, আমরা সারা রাজ্যে কেন রাজ্যের বাইরেও যাই যখন কোনো মাছ ধরা কোনো প্রতিযোগিতা হয়। মেদিনীপুর শহরে জেলপুকুরে সত্যি গতকাল থেকে যে শুরু হয়েছিল, এত মানুষের সমাগম, এত আকর্ষণীয় করে তোলা। তো আমি আমার দুই কাউন্সিলর আছেন, উপপৌরমাতা আছেন, এই জেল পুকুরটিকে একটি সুন্দর করে সাজিয়ে তোলার জন্য যদি জেল কর্তৃপক্ষ আমাদেরকে অনুমতি দেন, তাহলে আমরা এই এত বড় পুকুর এবং সুন্দর করে রাখার দায়িত্ব নেবেন আপনারা। আমরা পৌরসভা থেকে এটাকে লাইটের ব্যবস্থা, ঘাট আছে কিন্তু ঘাট আরও একটা কি দুটো করে দেওয়া। সারা বছর এখানে মানুষ আসেন এবং যখন আমরা দেখি ছটের সময় আমাদেরকে পরিষ্কার করতে হয়, বিসর্জনের সময় অনেক প্রতিমা নিরঞ্জন হয়। সেই জন্য এই পুকুরটিকে ভালো রাখতে গেলে আপনাদেরও সহযোগিতা দরকার। আমাদের কাউন্সিলরকে নিয়ে আমরা হয়তো করে দেবো। আর এক কাউন্সিলর প্রশান্ত বোধহয় আসেনি এখনো, প্রশান্ত মান্ডি, তিনিও আমাদের মেদিনীপুর পুরসভার সম্মানীয় কাউন্সিলর। তো আমরা সবাই মিলে এই পুকুরটিকে যাতে আরো ভালো করে মানুষ ব্যবহার করতে পারে, শুধু নোংরা যাতে না হয়, দেখতে হবে আপনাদের। আমরা পৌরসভা থেকে এটা বানিয়ে দেব, সেই কথা আজকে দিচ্ছি আপনাদের। আর সেই সাথে সাথে যে সমস্ত মৎস্য শিকারীরা এসেছিলেন সবাইকে আমাদের মেদিনীপুর শহরবাসীর পক্ষ থেকে ধন্যবাদ। আপনারা এইভাবেই এখানে এসে এই জেল পুকুরে মৎস্য শিকার উৎসব, তাতে আপনারা সম্মানিত করেছেন, উৎসাহিত করেছেন, সবাইকে আমরা ধন্যবাদ।
কি হলো?
আজকে এই মেদিনীপুরের যে জেল পুকুর, সেই জেল পুকুরে চব্বিশ ঘন্টা ব্যাপী দিন এবং রাত্রির যে মৎস্য শিকার প্রতিযোগিতা একটি অনুষ্ঠিত হলো।
কি কি প্রাইজ ছিল?
এখানে সর্বোচ্চ কাতলা মাছের ওপরে চারটি পুরস্কার ছিল। প্রথম পুরস্কার এক লক্ষ টাকা, দ্বিতীয় পুরস্কার পঞ্চাশ হাজার টাকা, তৃতীয় পুরস্কার পঁচিশ হাজার টাকা এবং চতুর্থ পুরস্কার পনেরো হাজার টাকা।
কটা সিট হয়েছিল?
চল্লিশটা সিটের মধ্যে এই প্রতিযোগিতা হয়েছিল।
সান্ত্বনা পুরস্কার দিয়েছিল?
সান্ত্বনা পুরস্কার ঠিক নয়, প্রত্যেকটা চল্লিশটা সিটের যে প্রতিযোগী যারা ছিলেন তাদের প্রত্যেককে একটা করে এই আমাদের যে পুকুর কর্তৃপক্ষের তরফ থেকে পুরস্কার নয়, এটা গিফট বলা যায়, গিফট দেওয়া হয়েছিল। একটি ওই মাছ ধরায় আমাদের জন্য যে আমাদের তো ছাতা ব্যবহার হয়, সেই একটি বড় ছাতা এবং গেঞ্জি।
এই পুকুরটার অ্যাকচুয়ালি নামটা কি?
এই পুকুরটা আমাদের মেদিনীপুর সেন্ট্রাল জেলের তত্ত্বাবধানে থাকা জেল পুকুর নামেই পরিচিত।
আপনার নাম?
আমার নাম প্রীতিশ বিশ্বাস।